প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অতি সাম্প্রতিক বিষয় নিয়ে হাজির হয়েছি। পত্রিকার পাতা থেকে যে সাম্প্রতিক বিষয়গুলো পড়া উচিত সেই সাম্প্রতিক বিষয় নিয়ে এমসিকিউগুলো সাজানো হয়েছে, তাই ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন হচ্ছে, চব্বিশ পঁচিশ অর্থ বছরে গড় মূল্যস্ফীতি কত শতাংশ? উত্তর হচ্ছে দশ পয়েন্ট জিরো তিন পার্সেন্ট। সম্প্রতি নির্বাচন কমিশন প্রস্তাবিত আসন বন্টন খসড়ায় কোন জেলায় আসন বৃদ্ধি করা হয়েছে? উত্তর হচ্ছে গাজীপুর। সম্প্রতি যুক্তরাজ্যের উইমেন ইন ডিপ্লোম্যাসি সম্মাননা লাভ করেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে আবিদা ইসলাম। সম্প্রতি রাশিয়ার কোন উপদ্বীপে আট পয়েন্ট আট মাত্রায় ভূমিকম্প আঘাত হানে? উত্তর হচ্ছে কামচাতকা উপদ্বীপ। দুই হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেল অলিম্পিকে কতটি ক্রিকেট দল অংশগ্রহণের সুযোগ পাবে? উত্তর হচ্ছে ছয়টি। ক্যামেরা ছাড়া মানুষ শনাক্তের নতুন প্রযুক্তি কোনটি? উত্তর হচ্ছে হুফাই। যুক্তরাষ্ট্রের বাজারে স্মার্টফোন রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে ভারত। রিং অফ ফায়ার কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগর। ঢাকার ধোলাই খাল খনন করেন কে? ঢাকার ধোলাই খাল খনন করেন কে? উত্তর হচ্ছে ইসলাম খান। থ্যালাসেমিয়া রোগের প্রধান লক্ষণ কি? উত্তর হচ্ছে রক্ত স্বল্পতা। জুলাই ঘোষণাপত্র কত তারিখে উপস্থাপন করা হয়? এই জুলাই নিয়ে ভিডিও আছে, জুলাই ঘোষণাপত্র এবং জুলাই বিপ্লব নিয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেটি আপনার ডিসক্রিপশন থেকে দেখতে পারবেন।
এটির উত্তর হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। সম্প্রতি অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম কি? উত্তর হচ্ছে টাইগার শার্ক। সম্প্রতি কোন বিখ্যাত কবিতি কবিতাটি শতবর্ষ পদার্পণ করে? উত্তর হচ্ছে কবর। সম্প্রতি সরকার কোন পণ্য উৎপাদনে অনুমতি প্রদান বন্ধ ঘোষণা করেছেন? উত্তর হচ্ছে ই সিগারেট। বাংলাদেশে ঔষধ নীতি প্রণীত হয় কবে? উত্তর হচ্ছে উনিশশো বিরাশি সালে। বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ রোধে পাঁচই আগস্ট থেকে আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে কোথায়? উত্তর হচ্ছে জেনেভা। আসিয়ান এর বর্তমান সভাপতি দেশ কোনটি? Indonesia. S A V A K কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর হচ্ছে ইরান। ডায়মন্ড কোন ফসলের উন্নত জাত? উত্তর হচ্ছে আলু। ডেট হান্ট কি? উত্তর হচ্ছে স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থা। বর্তমানে পোশাক খাতে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা কোন দেশের? উত্তর হচ্ছে বাংলাদেশ। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদন উৎপাদন দেশ কোনটি? উত্তর হচ্ছে রাশিয়া। একাত্তর প্লাস চব্বিশ বাংলাদেশ টু সর্বদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাতা কে? উত্তর হচ্ছে খিজির হায়াত খান। আইসিডিডিআরবি এর গবেষণা মতে ঢাকায় বস্তি শিশুদের দেহে কত শতাংশ অতিমাত্রায় সীসার উপস্থিতি রয়েছে? উত্তর হচ্ছে আটানব্বই শতাংশ। চব্বিশ সালে জাতিসংঘের প্যানচেং এপিং এক্সিলেন্স পুরস্কার অর্জন করেন বাংলাদেশের কোন সংস্থা? বাংলাদেশ সেনাবাহিনী।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের কত শুল্ক আরোপ করেছেন? উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে তিয়ানজিন। সম্প্রতি রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তিতে বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? উত্তর হচ্ছে মস্কো। সার্চ ইঞ্জিন গুগল এর মালিকানাধীন প্রতিষ্ঠান কোনটি? Alphabet. Source of no ground কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বঙ্গোপসাগর।